মা ও মা তোমার শ্বশুর আর বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা এইটা যদি তোমার বাড়ি না হয় তুমি এইখানে কেন থাকো আমার ছয় বছরের মেয়ে মুখে এমন প্রশ্ন শুনে সারা সারাদিনে জমে থাকা রাগটা আর সারা জীবন জমে রাখা অভিমানগুলো হুড়মুড় করে বেরিয়ে আসতে চাইল সবে স্কুলে দিলাম ওকে ইদানিং অনেক কিছু জানতে চাইছে প্রশ্ন করে সবটা নিয়ে দুই দুইটা সিজারের পরে কোমরটা ভীষণ ধরে আজকাল ভারী কাজে হাঁপিয়ে উঠি কাল ননদকে দেখতে আসছিল অনেক কাজ আর রান্নায় সকালে আর উঠতে পারছিলাম না তখন শাশুড়ি গজগজ করছিল আমার বাড়িতে এসব হবে না এইটা তোমার বাপের বাড়ি না যে এত বেলা বিছানায় কাটাবে এটা শ্বশুর বাড়ি মেয়ে সে কথা শুনেছে তাই এ প্রশ্ন কালকের বাসি এটো থালা বাসন গামলায় ডুবিয়ে একটা থালা নিয়ে সাবান লাগিয়ে খুঁজতে খুঁজতে বললাম গিয়ে ঠাম্মির থেকে জিজ্ঞেস কর মেয়ে হাবার বেগে ছুটে গেল ওর ঠাম্মির কোলে গিয়ে বসল ওদের কথাগুলো আমি রান্নাঘরে দাঁড়িয়ে শুনছিলাম জানি মেয়ের প্রশ্নগুলোর উত্তর যখন দিতে পারবে না তখন বলবে মা শেখায় আর কি ঠাম্মি এটা কি আমার বাড়ি হুম তোমার বাড়ি বাবার বাড়ি হুম তোমার বাবারও বাড়ি তোমার দাদুর পিসিমনিরও বাড়ি হুম তাই আমরা এখানে থাকি হুমা আমরা আমাদের বাড়িতে তো থাকবো তাই না তো এটা মায়ের বাড়ি না হলে মা কেন থাকে তোমার মা আবার কোথায় থাকবে এখানেই তো থাকবে মা এখানে থাকলে এটা মার বাড়ি না কেন দূর বাবা এত কথাকে শেখায় তোমায় তোমার মা মেয়ে জানে না এই কথার উত্তর কিভাবে দিতে হয় তখন চকলেট দেখিয়ে বলে যাও দাদুর কাছ থেকে চকলেট নিয়ে আসুন আমি দীর্ঘশ্বাস ফেলে আবার থালা বাসন ঘুষতে থাকি চোখের সামনে যেন ছোটবেলাটা ফাসতে ভাসতে ঝাপসা হয়ে আসে আমি আর দুই ভাই কত মজা করে উঠানে বসে খেলতাম মা চিঁড়ে ভাজা দিত সবাইকে ভাগ করে আমি বেশি পেতাম কারণ ঠাম্মির ভাগের অর্ধেকটা আমার অধিকার ছিল ঠাম্মির সাথে থাকতাম একটা কালো মেহগুনি গাছের আলমারির আয়না আর পড়ার টেবিল আর ঠাম্মির পুরানো আলনায় আমার আর ঠাম্মির কাপড়গুলো পাশাপাশি জড়িয়ে থাকত জানলায় উঠতে থাকা সবুজ সাদা পর্দাটা যেন আমার সত্যিকারের জীবন মনে হতো আমার রুম আমার ঘর আমার খাট আমার আলনা শব্দগুলো উচ্চারণ কত সহজ ছিল তখন যখন থেকে বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে সবাই বুঝিয়ে গেল এখন এইটা না ওটা আমার বাড়ি সেখানে শাক দিয়ে ভাত খেলেও বাপের বাড়িতে বলতে হবে মাংস ছিল আমি অবাক হতাম না ছোটবেলা থেকে দেখেছি মাকে কখনো মামার বাড়ি গিয়ে খারাপ বলতে দেখিনি এই বাড়িটা আমার বাড়ি থেকে মুহূর্তে বাপের বাড়ি হয়ে পরে আলাদা হয়ে গেল যে বাড়িতে আমি যাইনি এখনো সে বাড়িটা আমার অস্বাভাবিক কিছুই নয় আমাদের ছোটবেলা থেকে শ্বশুর গল্প শুনিয়ে এসেছে সবাই তাই আমরা মনে মনে প্রস্তুতি থাকি আমার যত শব্দ ছিল তা আমাদের হয়ে গেল আমার কোনো শব্দই রইল না আমার বাড়ি বলতে কিছু রইল না কেউ যখন জিজ্ঞেস করে তোমাদের বাড়ি কোথায় অন্য সবার মতো আমিও বলতে শুরু করি বাপের বাড়ি অমুক জায়গায় শ্বশুর বাড়ি জায়গায় ছোটবেলা থেকে এত শুনি, আমরা এই এইটার ভেতরে হারিয়ে যাওয়া আমিটাকে আলাদা করে কখনো কারোর চোখেই পড়ে না আদরে মেয়েটাকে বড় যত্ন করে যখন নিজের বাড়ি বলে যে বাড়িতে পাঠানো হয় কেউ খবরও রাখে না কত বছর যে লেগে যায় সে বাড়িটাকে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি বানাতে কত কিছু যে শুয়ে যেতে হয় কত মানুষগুলোকে নিজের আপন করার চেষ্টায় কেন যে মানুষগুলো আপন করতে পারে না যখন তখন কেন যে ওরা আনে কোনো মেয়েকে যখন এইটা কখনো তাদের বাড়ি বলতে পারে না তখন কেন অন্য বাড়ি থেকে আনে একটা মেয়েকে বাপের বাড়ি থেকে কি দিল বাপের বাড়ি না এটা এইটা কি তোমার নিজের বাড়ি এত সাহস হয় কোথেকে এইসব এই বাড়িতে হয় না বাচ্চাদের শান্ত করার জন্য দাদু ঠাম্মি খেলার ছলে বলে বের করে দেব মাকে এইটা আমার সোনার বাড়ি তোমার মায়ের না কথাগুলো প্রতিদিনের নিত্য জীবনে এতবার শুনি একসময় আর আলাদা লাগে না ওদের বলতে কিন্তু যে শোনে তার বারবারই লাগে বাপের বাড়ি কোনো ঝামেলায় অসুখে বিসুখে আর্থিক সহযোগিতায় যখন তোমার আগে যাওয়া লাগবে তখন হয়ে যাবে এই ঘর আগে ওটা তোমার বাড়ি না ওটা বাপের বাড়ি বাপের বাড়িতে মেয়েদের এত খবরদারি ভালো না বাপের বাড়িতেও তুমি অতিথি দু একদিন রাখার জন্য কত জোর করে ওরা কিন্তু তোমার কোনো জোরই নেই আর সে ঘরে কখনো রাগ করে কোনো বিপদে প্রথম আশ্রয় হিসেবে বাপের বাড়ি যায় আমরা মেয়েরা তখন তাদের প্রথম দায়িত্ব আমাদের বোঝানো ওটাই আসল বাড়ি সেখানেই মরতে হবে থাক কিছুদিন তবে জীবনটা ওখানে বড় স্বাভাবিক ভালো কথা কিন্তু তুমি নেই কোনায়। সে বাড়ির অস্তিত্ব আর বড় স্বাভাবিক অদ্ভুত ব্যাপার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি কাউকে নিমন্ত্রণ করলে বলবে তুই কেন করেছিস ওরা তো করল না তুই তো আমাদের মেয়ে যদি বাপের বাড়ি থেকে কোনো অনুষ্ঠানে শ্বশুর নিমন্ত্রণ করি তখন এরা বলবে তুমি কেন করছো তুমি তো আমাদের বউ ওরা করলো না তো এই কথাগুলো সাধারণ পরিবারের বড় সাধারণ কথায় মেয়েটা একসময় নিজেই ভুলে যায় প্রশ্ন করতে আমি কোনো বাড়ির মানুষ তো সবার ভাগ্য এক হয় না সবাই নিজের বাড়ি পায় না তা না আসলে বাড়ি পায় না পায় মানুষগুলো যে শ্বশুর মানুষগুলো আপন হয় সে বাড়িটা নিজের হয় আর অধিকাংশেরই সবটা দিয়ে শুধু পায় এই বাড়িতে এসব চলবে না এটা তোমার বাড়ি না আমি তুমি সবাই যেন এক সময় প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে ভুলে যেতে শুরু করি প্রশ্ন করা আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আছে আমার বাড়ি কোনটা এটা যদি কখনোই আমার বাড়ি হয়ে না ওঠে আমি কেন থাকি এখানে কেন নিজের জীবনের সব সুখ আহ্লাদ শেষ করি শুধু পরের বাড়ির জন্য আমার বাড়ি কোনটা একটু বলো না কেউ